গ্রাহাম ক্লার্কের 101, পারভেজ ইমনের দারুণ সঙ্গ, আবারও রানের পাহাড় নিয়ে জিতল চিটাগং কিংস। টানা 4 ম্যাচে 4 জয় নিয়ে পয়েন্ট তালিকায় আবারও বরিশালকে টপকে গেল বন্দরনগরীর দলটি। চিটাগংয়ের আরও এক জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্যাটিংয়ে 200 পার, বোলিংয়ে চুরমার, চিটাগং কিংস যেন আলাদা মেজাজে। নিজেদের ডেরায় চিটাগং দেখালো রাজাগিরি, হারিয়ে দিলেও হাসান মাহমুদ, আফিফ মিরাজদের। নামের প্রতি সুবিচার করে কিংস স্টাইলে ম্যাচ জিতল চিটাগং কিংস। কাঙ্ক্ষিত জয় দিয়ে হোমটাউনে ভক্তদের আশা পূরণ করল টিম চিটাগং কিংস। টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন খুলনা ক্যাপ্টেন মেহেদী মিরাজ। 6 জন বোলারকে দিয়ে 20 ওভার বোলিং করান মিরাজ, নিজেও করেন 3 ওভার, 31 রান দিয়ে থাকেন উইকেট শূন্য। বল হাতে মিরাজের এমন নিষ্প্রভতা দলকে মাসুল গুনতে হয়। বোলিংয়ে ভালো করতে পারেননি হাসান মাহমুদও। দলের সেরা বোলার হয়েও 4 ওভারে 52 রান দেন এই পেসার, উইকেট শূন্য থেকেছেন তিনিও। অভিষিক্ত মাহফুজুর রহমান এক ওভারে দিয়েছেন 27 রান, 4 ছক্কা হজম করেন এক ওভারেই। তবে এই রান বন্যায় বোলারদের ভেসে যাওয়ার দিনে শক্ত পায়ে দাঁড়িয়েছিলেন আবু হায়দার রনি। 4 ওভারে 24 রান দিয়ে নিয়েছেন এক উইকেট। খুলনার প্রাপ্তি শুধু রনির বোলিংটাই। রান বন্যা শেষে নিজেদের মাঠে চিটাগং স্পার করে 200 রান, 201 রান টার্গেটে ব্যাট করতে নামে খুলনা টাইগার্স। বোলিংয়ের মতো ব্যাটিংয়েও মিরাজের দল ধোপে টিকতে পারেনি। চিটাগংয়ের বোলিং ইউনিটের সামনে খাবি খেয়েছে খুলনার ব্যাটাররা। ব্যাটিংয়ে মন্থর ইনিংস, আর্লি উইকেট খোয়ানো সব রকমের বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল খুলনা টাইগার্স। বিশেষ করে ওপেনিং পেয়ার বাজেভাবে ব্যর্থ হয়েছে। নাইম শেখ আউট হয়েছেন 9 রানে, শিবলি ফিরেছেন 3 রানে, ওয়ান ডাউনে নেমে 19 রান করে আউট হয়েছেন ক্যাপ্টেন মিরাজ। ফলশ্রুতিতে ম্যাচ হারের মুখ দেখে খুলনা টাইগার্স আর নিজেদের মাঠে দারুণ জয় পায় স্বাগতিক Chittagong Kings. Abu Naim, Sports Times.